এই যে টানা বৃষ্টির মধ্যে দেখেন আমাদের ছাগলের খাবার খাওয়া কিন্তু বন্ধ নাই। এতগুলো প্রাণীকে আপনি না খাওয়ায় রাখতে পারবেন না। এই যে সামনে ঈদ আসতেছে, এখন ঈদের মধ্যে যদি আপনি চিন্তা করেন যে ঈদের দিন সবাই হচ্ছে ঘুরে ফিরে বেড়ায়, আমরা কেন কাজ করব? আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। ঝড় বৃষ্টিতে অবস্থা তো খুবই খারাপ। আর লাস্ট ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের ফার্মের ছাগলের মাচাটা ভেঙে একপাশে ডাউন হয়ে গেছে। তো আজকে এই বেলায় কিছুটা আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, যদিও আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী যে আজকেও বৃষ্টি হবে। এই পরিষ্কারটা কতক্ষণ থাকে সেটা ঠিক বলা যাচ্ছে না। ফার্মের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করা হচ্ছে। এই হচ্ছে আমাদের ফার্মের ঘাস কাটার জন্য যে অটো ভ্যান, সেটা দেখেন এক ভ্যান ভর্তি ঘাস পাতা এগুলো নিয়ে আসা হয়েছে, বিভিন্ন ধরনের আগাছা, লতা, গুল্ম। অনেকেই জানতে চেয়েছেন আমরা এত লতা পাতা আগাছা এগুলো কোথায় পাই, এগুলো কি আমরা চাষ করি কিনা? উত্তরটা হচ্ছে এগুলো আমরা চাষ করি না। এগুলা সাধারণত রাস্তার পাশ দিয়ে কিংবা বাড়ির আশেপাশে যে চিপা চাপা থাকে সেখানে পতিত জমিতে ঝোপঝাড়ের মধ্যে এমনিতেই হয়ে যায়। কেদার দিন তো কেদা হইবই। এবার ধরো, এবার ধরো। এই যে আমাদের অটো ভ্যানটা আছে, এইটা দিয়ে হচ্ছে আমাদের লোকেশনের আশেপাশে রেডিয়াস কয়েক কিলোমিটার, ধরেন অ্যারাউন্ড 5-7 কিলোমিটার দূর পর্যন্ত আমাদের যে দুলাল ভাই আছে, দুলাল ভাই চলে যায় এবং হচ্ছে খুঁজে খুঁজে কোথায় এই ধরনের ঘাস লতা পাতা পাওয়া যায় সেগুলো নিয়ে আসে। এই মুহূর্তে আমাদের ক্ষেতে চাষের কোনো ঘাস নাই, লিজের মেয়াদটা শেষ হয়ে গেছে। এই বছরে আমরা আর রিনিউ করি নাই। আবার হচ্ছে নতুন কিছু জমি লিজ নেওয়া হয়েছে, সেগুলাতে এই বর্ষার পর পরে যেয়ে হচ্ছে আমরা ঘাস উৎপাদন শুরু করতে পারবো এবং বর্ষার পরে শীতের শুরু থেকে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস হবে ইনশাল্লাহ। এখন আবার অনেকে জানতে চাবেন এগুলো কি চাষ করা যায়? আসলে এগুলো চাষ করতে হয় না। আপনি কোনো একটা জমিতে এমনিতে পতিত রেখে দিলে, চারদিকে যদি একটু ফেন্সিং করে রাখেন, বেড়া দিয়ে রাখেন, তাহলে আর এমনিতেই দেখবেন যে এই আগাছাগুলো আমাদের দেশে হয়ে যায়। এটা চাষ করার আসলে বিশেষ কোনো প্রয়োজনীয়তা নাই বা প্রয়োজন হয় না। এই যে ঘাস এগুলা হচ্ছে সকালবেলা দেওয়া হয়েছিল, ছাগলগুলোকে আটকে রাখা হয়েছে, বাইরেটা একটু ঝাড়ু দেওয়া হয়েছে। তো বৃষ্টির দিন যে কারণে নিচেটা এখন আর ধুয়ে দেওয়া হবে না, কারণ বৃষ্টি আসলে এমনিতেই ধোয়া হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। মাচার নিচেরটাও পরিষ্কার করা হয়েছে। ও আরেকটা প্রশ্ন একজন করেছেন যে এই মাচার নিচে এত ময়লা থাকে কেন? আসলে এই মাচাগুলো প্রতিদিনই আমরা হচ্ছে একবার করে পরিষ্কার করি। ভিডিও তো যে কোনো সময়ই আমি বানাই, সকালে, বিকেলে, দুপুরে, যখন একটু সুযোগ পাই তখনই ভিডিও বানানোর জন্য চলে আসি। তো সবসময় যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তা কিন্তু না। এই প্রাণীগুলো, এতগুলো প্রাণী এখানে থাকলে আধা ঘন্টাও ওদেরকে আটকে রাখেন, দেখবেন যে নিচে স্টুল পরে মলমূত্র পরে ভরে গেছে, কারণ এরা কন্টিনিউয়াস হচ্ছে গিয়ে পটি করতেই থাকে।
দুলাল ভাইয়ের এই দিকটা পরিষ্কার করা শেষ, এখন ঘাসের ট্রেগুলো ফুলফিল করে দেওয়া হবে ঘাস দিয়ে। তো ভ্যানটা দুলাল ভাই খুলতেছে। এই ধরনের farming করতে হলে অবশ্যই আপনাকে অ্যাক্টিভ লোক লাগবে। আপনি যদি নিজে করেন তাহলে আপনাকেও প্রচুর পরিশ্রমী হতে হবে, আর যদি দেখাশোনার জন্য লোক রাখেন তাকেও অত্যন্ত পরিশ্রমী এবং হচ্ছে গিয়ে আন্তরিক হতে হবে। কারণ এই দেখেন, এই যে এখন নিম্নচাপ চলতেছে, প্রচণ্ড বৃষ্টি, টানা 3-4 দিন ধরেই বৃষ্টিপাত চলতেছে। তো এই বৃষ্টির মধ্যে আপনি যদি চিন্তা করেন যে ঘর থেকে বের হব কিভাবে, তাহলে এই প্রাণীগুলোকে না খেয়ে থাকতে হবে। প্রতিদিন আমাদের ছাগলের খামারে এই যে যেই ভ্যানটা দেখলেন, এরকম ভ্যান ভর্তি 2 ভ্যান ঘাস লাগে। ঝড় থাকুক, বৃষ্টি থাকুক, শীত থাকুক আর বর্ষা থাকুক, অবশ্যই ঘাস লাগবে, ঘাসটা নিয়ে আসতে হয়। ঘাস দেওয়া শেষ, এখন হচ্ছে আমরা ছাগলগুলোকে ছেড়ে দিব। তো যে বিষয়টা বলতেছিলাম, যদি আপনার গরু ছাগলের ফার্ম করেন তাহলে অবশ্যই আপনাকে অত্যন্ত পরিশ্রমী হইতে হবে। এই যে টানা বৃষ্টির মধ্যে দেখেন আমাদের ছাগলের খাবার খাওয়া কিন্তু বন্ধ নাই, এতগুলো প্রাণীকে আপনি না খাওয়ায় রাখতে পারবেন না। এই যে সামনে ঈদ আসতেছে, এখন ঈদের মধ্যে যদি আপনি চিন্তা করেন যে ঈদের দিন সবাই হচ্ছে ঘুরে ফিরে বেড়ায়, আমরা কেন কাজ করব। এইগুলা হচ্ছে জীবন্ত প্রাণী। আপনার যদি অন্য কোনো বিজনেস হয়, ধরেন কলকারখানা, ফ্যাক্টরি, মেশিনারিজ এই টাইপের কিছু হয়, ওগুলা কিন্তু স্টপ রাখা যায়, যে আমি ফ্যাক্টরি বন্ধ রাখলাম, মেশিনগুলো স্টপ রাখলাম, উৎপাদন বন্ধ রইল, কোনো ধরনের সমস্যা ওইভাবে হইল না। কিন্তু এই যে জীবন্ত প্রাণীগুলা, এদেরকে তো আর বন্দি করে স্টপ রাখা যায় না। এদের কিন্তু পেট আছে, মুখ আছে, এদের আহার দিতেই হবে। তো এইটা মাথায় রেখে আসলে খামার করতে হবে। খামার মুখ দিয়ে বললেই হয়ে যায় না, খামার করতে হইলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আমার ভিডিওতে কিন্তু আমি সবসময় আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন টাইপের মেসেজ, farming বিষয়ক বিভিন্ন ধরনের টিপস এবং হচ্ছে ড্রব্যাকগুলো জানানোর চেষ্টা করি। যদি ফার্ম করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো আগেই ভাবতে হবে এবং ম্যানেজ করার ক্যাপাবিলিটি থাকতে হবে যে আপনি ঈদের সময় কি করবেন, খামারটা কিভাবে চলবে, ঘাসের যোগান সবসময় থাকবে কিনা, ঈদের দিন আপনার যদি যে দেখাশোনার লোক সে না থাকে তখন আপনার প্রাণীগুলো কি খাবে, এই বিষয়গুলো কিন্তু আগেই চিন্তা করতে হবে। কিংবা ঝড় বৃষ্টি, তুফান, প্রচণ্ড শীত, শৈত্যপ্রবাহ, এই সমস্ত যে প্রাকৃতিক অনাকাঙ্ক্ষিত দুর্যোগগুলো হয়, এই সময়ে আপনি কিভাবে ম্যানেজটা করবেন। কারণ এগুলো হচ্ছে গিয়ে জীবন্ত প্রাণী, এদের পেট আছে, এদের ক্ষুধা আছে।
আপনি এদেরকে এক জায়গায় ওই গুদামের মতো গাদাগাদি করে বন্ধ করে রেখে দিতে পারবেন না। ফ্যাক্টরি যেমন বন্ধ রাখা যায় যে ওয়ার্কার নাই, মেশিন স্টপ, প্রোডাকশন স্টপ, হয়তো আপনার সাময়িক কিছু আর্থিক ক্ষতি হবে, বাট বড় ধরনের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই জীবন্ত প্রাণীর বিষয়গুলো হচ্ছে সম্পূর্ণ বিপরীত। এক বেলাও এদেরকে না খাইয়ে রাখতে পারবেন না, খাবার দিতেই হবে। আর গবাদি পশুর খামারে, প্রাণীদের খামারে খাবার খরচটাই সবচেয়ে বড় খরচ। শতকরা 70 থেকে 80 ভাগ খরচই হয় হচ্ছে খাদ্য ক্রয় বাবদ। আর সেইখানে যদি গরু ছাগলের ফার্মে আপনি টিকে থাকতে চান, তাহলে খরচ কমানোর অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে ঘাস সারা বছরই দিতে হবে। পাইলেন মাঝে মাঝে দিলেন, দিলেন না দানা খাবার দিলেন, তাহলে কিন্তু আপনার ফার্ম টিকানো যাবে না। বিশেষ করে ছাগলের ক্ষেত্রে তো আপনি দানা খাবার খাইয়ে পেট ভরাইয়া যদি ছাগলের ফার্ম করতে চান, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার প্রফিটই করতে পারবেন না। ঘাস পাতার উপর নির্ভর করতে হবে। আমি আগে অনেক ভিডিওতেই বলছি যে আমাদের ফার্মের ছাগলগুলোকে টোটাল খাবারের 98% খাবারই আমরা হচ্ছে দেই এই ধরনের বিভিন্ন ঘাস, লতা পাতা, আগাছা এগুলো। আর 2% হচ্ছে আমরা কেনা খাবার অর্থাৎ দানাদার খাবারের উপর নির্ভরশীল। তো এরকম না করতে পারলে কিন্তু সার্ভাইভ করা অত্যন্ত মুশকিল। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর যারা প্রশ্ন করেছিলেন যে এতগুলো ছাগলের জন্য প্রতিদিন আমরা এই ঘাস পাতা কোথা থেকে ম্যানেজ করি, আশা করি কিছুটা আইডিয়া আমি আপনাদের দিতে পারছি। আমাদের চাষের ঘাসের ব্যবস্থাও আছে, আর তাছাড়া এই টাইপের যে ঘাস পাতাগুলো আমরা হচ্ছে সারা বছর আমাদের ফার্মে দেই, এগুলো কিন্তু আমরা চাষ করি না। এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে ওয়ার্কার আছে, যে দেখাশোনার লোক আছে, সে আমাদের লোকেশন থেকে অন্তত 5-6 কিলোমিটার রেডিয়াস চারদিকে যেখানে যেখানে এগুলো পাওয়া যায় ঘুরে ঘুরে দেখে সংগ্রহ করে নিয়ে আসে। এই জন্যই আমাদের ফার্মের খরচটাও অনেকটা কমানো সম্ভব হয় এবং আমাদের ছাগলগুলো অনেক হেলদি থাকে। তো সুপ্রিয় দর্শক, ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।